ওরে কলসি কাঙ্খে লইয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে। ওরে বাবা মায়ের দোয়া গোলইয়া বেলাই পন্থে মেলা।
এখানে কি করলি?
আপনি বাবা করতেছেন কে?
এই মাছ কি থাকবে?
বাবা মায়ের দোয়া গোলইয়া বেলাই পন্থে মেলা।
মাছের নিকে খেতে না আজকে।
ইয়ার কত দূর যাচ্ছি গো বেলা ভালো সদয়া গো। আগে সখী পিছে রে সখী ভালো মধ্যে বেলা।
আপনি মারেন কে? খালি বাড়ি মারে।
আগে সখী পিছে রে সখী ভালো মধ্যে বেলা। আগে সখী পিছে রে সখী ভালো মধ্যে বেলা।
বসে আপনি বসে পড়ুন।
শান বান্দার ঘাটে গো যাইয়া বেলাই দিল দর।
শানো বান্দার ঘাটি গো যাইয়া বেলাই দিল দর। শানো বান্দার ঘাটি গো যাইয়া বেলাই নাগর দেখতে, সেই না নাগর বেলার দিকে ভালো ইয়ারে ইয়ারে।
আমার বসি কাকড়াই নয়া গেছে গো। ও আ হো ও আমার বসি কাকড়াই নিয়ে গেছে গা।
ওই জন্টু, কি হয়েছে? কই দেখি। বসি ধরে চুপতা করে বলে আমার বসি কাকড়ায় নিয়ে গিয়েছে গে। দাঁড়াও, এই
খালি মারে।
এই তো তোর বসি, বসি তো উপতা করে ধরেছিলি।
তাই তো কই আমার বসি কাকড়াই নেব গা। কাকড়ার বাপের এত বড় সাহস আছে? আমার নিচে এলাকায় কোনো নেতা আছে গো?
আমি জানি, আমি জানি এই এলাকায় তোর নিচে কোনো নেতা। ওই জন্টু,
দাদা
তুই কি একবার পাগল হয়ে গিয়েছিস?
আমি পাগল না, পাগল জ্বর হইতাছে ওখানকার।
এই নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
এটা একটা কথা কইলেন নিসমেশ আমাকে ওহন আনে ফুলান শোন বিয়া করাই দিলে তিন বাপের তিন বউর বাপ হবান ওহন নিসমেশ আমি বাহন আহন এমপি কাপড়টাও ঠিক করে ফিন্দা হয় না। হাই রে হাই রে নতম গতম দেখি ঘুরন দেখি কাপড় ফিন্দা আইছে। এই যে দেখুন, এই যে কাপড় ফিনছি 6 মাস একবার কাপড় খাবো না, কাপড় ফিন্দা কাপড়ে।
তাই
হ্যাঁ
এই আমি তোকে বারবার বলছি কাপড় সাবধান করে নি।
সাবধান এই তো আছি, সাবধান কয় কারে? এই তোমরা খেলা গো
আর একবার বলবো শোন, এখানে অনেক মা বোনের আছে, তাই তো বলছি মান যাওয়ার আগে নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
আর একবার আপনি কইন। হ্যাঁ হ্যাঁ এই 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 খাচ্ছি এই এই কি ফিনছ? মুসুরি ফিন্দাইছ, গরুর মুসুরি ফিন্দাইছ, এদিকে আসো।
ওরে আমার কাছে পাঠিয়ে দাও।
হ্যাঁ এই এই খাচ্ছি না কি ফিনছ? কাপড়। এই যে শুন, তোমরা যে ফেলে কাপড় ফিনছ এই রাস্তাঘাটটা তোমরা হাঁটবা মাটি খালি হেসিরা দুফাই যাবো। মেম্বাররা তো খাইয়া কাম নাই, যা যারে ঘুম দিয়া তোমাকে নিগা খালি মাটি ফেলাবো রাস্তায়, বুঝছো না? এই তোর গো বাপ মাই তো কাপড় পিন্দা শিখায় নাই। এই যে আহিস, এই যে কাপড় পিন্দা আহিস, দেখিস কাপড় পিন্দা আইস না।
ঠিক আছে। আচ্ছা, তোমার কাছে যে কাপড় পরা শিখবো, তুমি কোন দেশে কাপড় পরা শিখছো?
আমি কাপড় পিনছি ফিলিপাইন, থাইল্যান্ড, মানে যা আছে সব বাইরে।
তাই বুঝি?
বিজ্ঞাপনটা নাই যে ফুলাই না ফুলা ফুলা ফুলা, হ্যাঁ ফুলা ফুলা ফুলা, এটা হ্যাঁ হুলা, এটা ফুলা না, এটা হুলা।
কি ফুলা? ফুলা কি হোলা? আচ্ছা ঠিক আছে, তুমি কি বললে আবার?
বিজ্ঞাপন দিয়ে নাই আমার কাপড় পিন্দাবার।
তাই বুঝি?
Yes no very good yes.
তাই? আচ্ছা ঠিক আছে, আমাদের কাপড় নয় ঠিক নেই, কিন্তু তোমার কাপড় কি হয়েছে?
কাপড় কিছু হয় না, 6 মাস একবার খবর না না ফুলা।
6 মাসে একবার খুলবো না? ঠিক আছে, আগে ভালো করে দেখ। এই তরণে কালাকে, এই তরণে কালাকে, এই গুটু এদিকে আয়। এই তুই জানি কি বলেছিলি, তোর নাকি 6 মাসে কাপড় খুলে না, তাই না? এই বানর, এখন কাপড় কি হয়েছে, তুমি অমন করলে কেন?
মাসে সর দেয়
তাহলে কিবা করে দেয়? এবার করে দেয়, এবার করে দেয়।
না গেছে মুড়ি দেয় মহাইছে রে, খালি খাই।
এই শোন, তুই জানি কোন দেশ থেকে কাপড় পরা শিখেছিস?
Thailand Thailand আরো কর নাকবো।
Thailand. আর এই থাইল্যান্ডের কাপড় কখনো এরকম হয়?
হাই রে হাই রে, মার খাও না শৈলীটা
এই স্যার শোন, এরপর থেকে ভালোভাবে কাপড় পরা শিখবি, ঠিক আছে? আর আমাদের কাপড় নিয়ে কোনো কথা বলতে আসবি না, ভালো করে কাপড় পর।
আর কোন। আরে তুমি কথা কয় না, তুমি কথা কইলে না গেছে কি জানি শুনছ না গেছে রাজা আসে আমার মুখে ফেচত করে আজ্ঞা দিছে। দেহ কি সুন্দর করে কথা কয় না, তক্তা খালা গোল্লা খাইতেছি।
এই সখী,
জন্টুদা এদিকে আসো।
দাদা
প্রতিদিন আমরা এই ঘাটে চান করতে আসি, কোনো লোক দেখতে পাই না। দেখতো সখী, ওখানে কারা বড়শি ফেলে বসে আছে।
এই শোনো, তোমরা এখানে কি করছো?
এখানে মাছ মারবার আইছি,
শোনো, তোমরা এখানে মাছ না মেরে তোমরা যে ওই ঘাটে বড়শি ফেলো।
তুমি কইলে আর খালি আমি যামগা।
কেন যাবে না?
ঘাটটা কি তোমার বাবার ঘাট?
আরে আমার বাবার না, তোমারও বাবার না, আমরা এখানে চান করব।
তাইলে তো আমাকে আমার দাদা আছে হুইনা নয় এটা খালি।
এই এত কথা বলো কেন? বলছি না তুমি ওই ঘাটে গিয়ে বড়শি ফেলো।
তুমি কইলে কেন যামগা? আমাকে পাগল হইছি কেন?
কেন? তুমি তো আসলেই পাগল। কেন তোমাকে পাগলের মতোই দেখা যায়?
পাগল হইয়া পাগল বলে এই সেরিয়ে
বাবারে বাবা, সুর রে। এই বেরেক, তোমার সুর শুই না আবার ওই যে পাড়ার চাচি।
আমার সুরে শুই না কয়টা গেছে গা,
আচ্ছা শোনো, তোমাদের ভালোভাবে বলছি, তোমরা এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে বড়শি ফেলো, আমরা মেয়েরা এখানে চান করব।
খালি খয় আজকে।
তা তো খুলবেই, কারণ তুমি ওই যে মাইক্রো শিল্পী না।
দাদার কাছে শুই না নই, হাই হাই কই না লোক
এই সখী, দেখি আমি গিয়ে বলি কি বলে। ওগো শুনছেন? কি হয়েছে?
কিছুই হয় নাই তো,
তাহলে তুমি আসতেছো কেন?
তুমি ডাকলা কেন?
আমি তো তোমারে ডাকিনি।
এইভাবে আমার সেটা মিশা কথা কয়। কাপড় জ্বালা দেন নয় ভাই, হ্যাঁ কাপড়ের গোষ্ঠী মারি খ হন কা একবারে সরম তো পাই না, এই তো পাইছি।
শোনো, তুমি তোমার বন্ধুকে আসতে বলো।
বলল এবার করে কয় এই ফুল্লা এটা ফুলা হইল, এটা যে ফুল্লা বিছনায় মধ্যে
তাও ভালো, তুমি ওনাকে আসতে বলো।
গাঞ্জা খায়,
তুমিও খাও।
বাবাও খায়।
মদ খাবা নাকি?
আব্বা খায়।
ওই মেয়েটাকে মদ খাইতে বলো,
তবু ওনাকে আসতে বলো।
এখন আমার পছন্দ নাই, যে সুন্দর চেহারা, আমার চেহারা নেই।
না,
কাইলো তিনজনে বিয়া করছে,
ভালো করেছে, তুমি ওনাকে আসতে বলো, ওনার সাথে কিছু কথা আছে।
আবার ওই বললা কপালের গোষ্ঠী মারলাম, এই কপাল কপাল আর রাখবো না।
হ্যাঁ,
দাদা আপনার এই যে শুনুন, হাই হাই গো আপনার ভাগ্যবান ডাকছে আমার আম্মা জান আপনার
কি হয়েছে? যেমন এই, সে যদি আমার আম্মা জানা হয় তোর কি হবে?
আমার খালা
খালা আর মা তো একই কথা, এ কথা বলবি না, তারা আমাদের বোনের মতো, ঠিক আছে?
একই আর কম না।
ঠিক আছে, ওরা কি বলছে আমি দেখছি,
আচ্ছা ঠিক আছে।
ওগো শুনছেন,
বলো কি বলবে?
আমি আপনাকে এতক্ষণ ধরে ডাকছি। প্রতিদিন আমরা এই ঘাটে চান করতে আসি, কোনো লোক দেখতে পাই না।
এই যে এ না সে এক গাইয়া থবো ওম বিকি এ না তোমার কপাল হবো, তোমার কপালে না, কপাল ওই যে দেহ, কপাল ওই যে দাদার।
এই কি হয়েছে? জন্ট, সুন্দর করে এখানে বসে থাকবি, একটি কথা বলবি না।
আমি তো বয়ে থাকবার চাই, ও খালি আই গায় কে।
এই শুনছেন, আমি বলছিলাম কি, আপনারা যদি এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে বড়শি ফেলতেন, তাহলে এই ঘাটে সখীকে নিয়ে আমি চান করতাম।
বলো। হ্যাঁ, ওই
আমি থাকবো না।
কান্না করছিস কেন?
ওই সেরি আমার গুয়া আমাদের সাড়ন মারছে।
এই আমি কখন তোমারে কি করছি? এই এই শালা উঠ। এই আমি তোর কখন কি করছি বল?
আচ্ছা আমি দেখছি,
দাদা
ওরে আমার কাছে পাঠিয়ে দাও।
আপনি যান।
বারে বারে কই যে বিয়া করব না, সেরি আমার বিয়া কর।
এই আমি তোকে বলেছি এখানে সুন্দর করে বসে থাকতে,
এ না মোর মাছকে, মোর মাছকে আমি
দুষ্টমি করছিস তাই না?
মর।
এখানে নিটালে বসে থাকবি, একটি কথাও যেন বলা না হয়,
আর কম না, সরম থাকলে আর কম না।
এই শুনছেন, আপনার বন্ধু কি পাগল?
সেটা পরে বলবো। এই শোনেন, এই ঘাটে আমরা প্রতিদিন চান করি, কাউকে তো দেখতে পাই না, তাই তো বলছি অন্য ঘাটে যে বসে ফেলেন, এই ঘাটে আমরা চান করব।
হ্যাঁ অবশ্যই।
তাহলে শোনো, এই ঘাটে এসেছি আমরা মাছ ধরতে, যতক্ষণ পর্যন্ত একটি মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট থেকে আমরা যেতে পারবো না।
ঠিক আছে, আমরাও যতক্ষণ পর্যন্ত এই ঘাটে